ঐতিহাসিক এই জমিদার বাড়িকে এখন জাদুঘরে পরিণত করা হয়েছে। এই জাদুঘরে সংরক্ষিত আছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম, সংস্কৃত ও আরবি লেখা বেশ কিছু পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের হস্তে লেখা কোরআন শরীফ সহ মহাভারত ও রামায়ণ, হজরত মীর মহিউদ্দিনের নাম ফলক সহ অনেক মূল্যবান ঐতিহাসিক বস্তু। দর্শক, রংপুরের বিখ্যাত তাজহাট জমিদার বাড়ির সামনে থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আজকে ঘুরে দেখব এই ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়ি এবং এই জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমার ভ্রমণ সঙ্গী আপেল ভাই এবং শহীদুর রহমান ভাই। ক্যাপ মাথায়, কালো চশমা চোখে আপেল ভাই এবং আপেল ভাইয়ের কাঁধে হাত রেখে মুচকি মুচকি হাসছেন শহীদুর রহমান ভাই। দুইজন যতক্ষণ এক জায়গায় থাকে ততক্ষণ চলতে থাকে দুজনের দুষ্টামি। তাজহাট জমিদার বাড়ির আশেপাশের সম্পূর্ণ জায়গা বিভিন্ন ধরনের ফুল, ফল এবং পাতাবাহারের গাছ দিয়ে দারুণভাবে সুসজ্জিত করা হয়েছে। জমিদার বাড়ির সীমানায় প্রবেশ করে সরাসরি একটু সামনে আসলেই এইরকম সবুজ গাছের লেখা আপনাকে স্বাগত জানাবে, welcome to Tajhat. তারপরে ডান দিকে মোড় নিলেই চোখের সামনে ভেসে উঠবে তাজহাট জমিদার বাড়ি। রাস্তার দুপাশে সবুজ গাছের সারির মাঝখান দিয়ে তাকালে চোখের সামনে ভেসে উঠছে যেন আরও একটা আহসান মঞ্জিল। তাজহাট জমিদার বাড়িটা দেখতে ঠিক আহসান মঞ্জিলের মতোই। জমিদার বাড়ির পুরো এলাকায় ঘুরে দেখব, তার আগে চলুন প্রথমে সরাসরি আমরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করি, যেটি এখানকার প্রধান আকর্ষণ। জমিদার বাড়ি প্রবেশের সিঁড়ির সামনে থেকে ত্রিভুজ আকৃতির একটি ছোট্ট বাগানের মতো তৈরি করা হয়েছে, যেটার এই পাশে দাঁড়ালে মনে হয় জমিদার বাড়ির দোতলার সিঁড়ি সরাসরি এই পর্যন্ত চলে এসেছে। এবং এই বাগানের মাঝে একটি পানির ফোয়ারা বসানো আছে, যেটি এখন আর চলে না। এটি জমিদার বাড়ি প্রবেশের সিঁড়ি, যে সিঁড়িটি একদম দোতলা পর্যন্ত সরাসরি চলে গেছে। নিচতলায় প্রবেশের জন্য এই সিঁড়ির নিচে একটি এবং এই সিঁড়ির দুপাশে আরও দুটি ছোট সিঁড়ি রয়েছে। আমরা প্রথমে সরাসরি দোতলায় যাব। এই যে দেখুন, কারুকার্য খচিত জমিদার বাড়ির দ্বিতীয় তলার ভবনে প্রবেশের মূল দরজা। এখানে তিনটি দরজা আছে। দরজার এক পাশে লেখা আছে তাজহাট জমিদার বাড়ি এবং অন্য পাশে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ rongpur বেঞ্চ ভবন। এই বিষয়েও আপনাদের বিস্তারিত জানাবো। তাজহাট জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস আপনাদের জানাবো। তার আগে চলুন এই জমিদার বাড়ির অন্দরমহল একটু ঘুরে দেখি।
জমিদার বাড়ির দ্বিতীয় তলার বারান্দার এক পাশে রাজশাহী বিভাগ এবং rongpur বিভাগের বিভিন্ন প্রত্নস্থলের একটি মানচিত্র লাগানো আছে। অর্থাৎ রাজশাহী এবং rongpur বিভাগের যে প্রত্নস্থল বা স্থাপনাগুলো আছে তার একটি সংক্ষিপ্ত চিত্র নামসহ এখানে তুলে ধরা হয়েছে। কক্ষে প্রবেশ করার পূর্বেই উপরে চোখ পড়ল। জমিদার বাড়ির বারান্দার যে খুঁটিগুলো তার উপরে দারুণ কারুকার্য খচিত। কক্ষে প্রবেশের দরজার ডান পাশে এখানে একটি মূর্তি রয়েছে। দেখে মনে হচ্ছে এটি একটি পাথরের মূর্তি, কিন্তু যেভাবে রাখা হয়েছে মনে হচ্ছে পরিত্যক্ত বা ফেলে দেওয়া হয়েছে, কোনো যত্ন নেই। এবং দরজার বাম পাশে এখানে কামানের একটি অংশ রাখা আছে। এটি দ্বিতীয় তলার বারান্দা। এই সম্পূর্ণ ভবনটি আমরা ঘুরে দেখব। তার আগে চলুন এখানে দ্বিতীয় তলার যে প্রধান কক্ষ, সেই কক্ষে প্রবেশ করা যায়। জমিদার বাড়ির দ্বিতীয় তলার যে কক্ষটি বর্তমান জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে, আমরা সেই কক্ষে প্রবেশ করেছি। এখানে বিভিন্ন ধরনের ঐতিহাসিক এবং মূল্যবান বস্তু সংরক্ষিত আছে। বিভিন্ন আকৃতির কাঁচের আসবাবপত্রে এই ঐতিহাসিক বস্তুগুলো সংরক্ষিত আছে। তো চলুন আমরা একে একে ঘুরে ঘুরে দেখি। দুকক্ষ বিশিষ্ট এই জাদুঘরটি ঘুরে দেখব এবং তারপরে পুরো জমিদার বাড়ি ঘুরে দেখব এবং সর্বশেষে জানব এখানকার ইতিহাস। তবে চলুন এখানে সংরক্ষিত ঐতিহাসিক বস্তুগুলো একে একে দেখা যাক। দর্শক, এখানে এই বাক্সের ভিতরে কালিকা পুরাণ, আদ্যশ্রাদ্ধ পুঁথি, মহাভারত সহ বঙ্গপুর দর্শনের বেশ কিছু অংশবিশেষ সংরক্ষিত রয়েছে। এর এই পাশে বেশ কিছু পোড়ামাটির মূর্তি এবং সেই সময় ব্যবহৃত বিভিন্ন ধরনের মাটির পাত্র সংরক্ষিত আছে। এই পাশে কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি সহ বেশ কিছু মূর্তি সংরক্ষিত আছে। কাচের পাত্র এবং আলোর প্রতিফলনের কারণে ঐতিহাসিক এবং মহামূল্যবান এই বস্তুগুলো হয়তো স্পষ্টভাবে আপনাদের দেখাতে পারছি না, তারপরেও আমি চেষ্টা করছি যত ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করা যায়। এখানে হাতে লেখা বেশ কিছু পত্র সংরক্ষিত আছে। এখানে যে ঐতিহাসিক এবং মূল্যবান বস্তুগুলো সংরক্ষিত আছে তা কিন্তু এই জমিদার বাড়ি থেকে পাওয়া নয়, দেশের বিভিন্ন জায়গা থেকে এনে এখানে সংরক্ষণ করা হয়েছে। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে এই বাক্সের ভিতরে সেই সময়ের হাতে লেখা মহাভারত এবং রামায়ণের কিছু অংশ সংরক্ষিত আছে।
এখানে সাঁওতালদের ব্যবহৃত তীর সহ তাদের ব্যবহৃত ঐতিহাসিক বেশ কিছু জিনিসপত্র সংরক্ষিত আছে। আমরা এখন এই কক্ষটি ঘুরে দেখলাম, এবার আমরা অন্য কক্ষে প্রবেশ করব। দুই কক্ষ বিশিষ্ট জাদুঘরের অন্য কক্ষের দরজা দেখুন, সেই সময়কার কাঠের তৈরি দরজা এখনও অক্ষত অবস্থায় আছে। এক কক্ষ থেকে আরেক কক্ষে প্রবেশ করতে তিনটি দরজা আছে। আমরা একদম বাম পাশের দরজা দিয়ে অন্য কক্ষে প্রবেশ করলাম। এই পাশেও বিভিন্ন ধরনের আসবাবপত্রে ঐতিহাসিক বস্তুগুলো সংরক্ষিত আছে। পোড়ামাটির ফলক, পোড়ামাটির মূর্তি সহ কালো পাথর এবং বেলে পাথরে আরবি, ফার্সি এবং বাংলা লিপি। যারা আরবি এবং ফার্সি ভাষা বোঝেন তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে বেলে পাথর, এখানে বাংলা লেখা আছে। এখানে বেশ কিছু পোড়ামাটির ফলক, পোড়ামাটির মূর্তি এবং পোড়ামাটির ময়ূর সহ বিভিন্ন ধরনের পশু পাখি এবং দেবতার মূর্তি সংরক্ষিত আছে। এই কক্ষেও বেশ কিছু ঐতিহাসিক বস্তু সংরক্ষিত আছে। এখানে পোড়ামাটিতে হজরত মীর মহিউদ্দিনের নাম ফলক সহ বেশ কিছু আরবি লেখা পোড়ামাটির ফলক সংরক্ষিত আছে। সম্পূর্ণ কক্ষটি আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন কক্ষের উপরের অংশ অর্থাৎ ছাদ। এখানে পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে পাওয়া বেশ কিছু ঐতিহাসিক বস্তু এখানে সংরক্ষিত আছে এবং তার সংক্ষিপ্ত বর্ণনা এখানে লিপিবদ্ধ আছে। তার পাশেই এখানে পবিত্র কুরআন, ফরাসি কবিতা ও সম্রাট আওরঙ্গজেবের স্বহস্তে লেখা সংরক্ষিত আছে। এখানকার প্রতিটি ঐতিহাসিক বস্তু কোথা থেকে পাওয়া এবং কত সালের তার বিবরণ তার পাশেই সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। এর পাশে এটি গাছের বাকলে লেখা সংস্কৃত হস্তলিপি, অর্থাৎ গাছের বাকলের উপরে হাতে লেখা একটি লিপি। এটি তুনট কাগজে লেখা সংস্কৃত হস্তলিপি এবং তার পাশেই বেগম রোকেয়ার স্বহস্তে লেখা সংরক্ষিত আছে। এবং একদম এই পাশে কোনায় এখানে হাতির বড় এবং পুরনো কিছু দাঁত সংরক্ষিত আছে। এখানে জমিদার গোপাল লাল রায় এবং জমিদার গোপাল লাল রায়ের পরিবারের দুজন সদস্যের ছবি সংরক্ষিত আছে। এবং তার পাশেই বাংলাদেশের একটি পুরনো ম্যাপ সংরক্ষিত আছে।
জাদুঘর ঘুরে দেখা হলো, এবার চলুন জমিদার বাড়িটি ঘুরে দেখি। আমরা এবার জমিদার বাড়ির ভিতরের বারান্দায় প্রবেশ করছি। এই ভবনটির ভিতরে এবং বাহিরে দুপাশেই বারান্দা করা আছে। এটি হচ্ছে ভিতরের বারান্দার অংশ। বারান্দার উপরের অংশ অর্থাৎ ছাদ আপনাদের দেখাচ্ছি। দেখুন, কক্ষগুলোর দরজা কাঠের তৈরি কারুকার্য খচিত দরজাগুলো এখনও অক্ষত। এই পাশে কোনায় সিঁড়ি রয়েছে দ্বিতীয় তলায় ওঠা এবং নিচতলায় নামার জন্য, কিন্তু সিঁড়িগুলো এখন বন্ধ করে দেওয়া আছে। এখানে বেশ কিছু কক্ষ আছে, সব তথ্যই আপনাদের সামনে তুলে ধরব। চলুন তার আগে ঘুরে ঘুরে দেখি। ঘুরতে ঘুরতে জমিদার বাড়ির দেয়ালের একটি লেখা চোখে পড়ল, প্রত্নবস্তুর দেয়ালে লেখা থেকে বিরত থাকুন। অর্থাৎ এই ভবনের দেয়ালে লেখা থেকে বিরত থাকুন। কিন্তু দেখুন আমরা কত সভ্য। ঠিক যে জায়গায় নির্দেশনাটি দেওয়া হয়েছে তার নিচের দেয়ালের অবস্থাটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ লেখা লিখেছে এখানে। আমরা যে কতটুকু সভ্য তার নমুনা এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই দেয়ালে এমন এমন কিছু বাক্য লিখেছে যা পড়তে গেলেও নিজের লজ্জা লাগে। সত্যি আমাদের লজ্জা নেই, যার প্রমাণ এই দেয়াল। শুধু এই পাশই নয়, জমিদার বাড়ির ভিতরের বারান্দার দেয়ালের প্রতিটি জায়গায় এই রকম লেখা। যেখানে নির্দেশনা দেয়া আছে এখানে লেখা শাস্তিযোগ্য, তারপরেও এই অবস্থা। এখানে কেন লিখতে নিষেধ করা হয়েছে তার কারণেই আরও বেশি লিখেছে। যাই হোক, সেসব কথা আর না বলি। আমরা জমিদার বাড়ি ঘুরে দেখতে এসেছি, জমিদার বাড়ি ঘুরে দেখি। জমিদার বাড়ি ঘুরতে ঘুরতে ভিতরের একটি কক্ষে একটু আলোর সন্ধানও পেয়ে গেলাম। এখানে একটি কক্ষ পাঠাগার করা হয়েছে। এখানে বেশ কিছু বই সংরক্ষিত আছে এবং এখান থেকে এই বই নিয়ে এখানে বসে পড়ারও সুব্যবস্থা আছে। দর্শক, এই পাঠাগারটি আপনাদের একটু দেখাচ্ছি।
এখানে যে কেউ চাইলে এসে বই পড়তে পারে নাকি? এমনি কোনো অনুমতি বা সদস্য হওয়ার প্রয়োজন আছে?
অনুমতি কি বলতে, বই চাইবেন দিমু, কইরা থুয়ে চলে যাবেন।
ও, এখানে এসে বই পড়বে, এখান থেকে চলে যাবে। আচ্ছা, সুন্দর।
পাঠাগার থেকে বের হলেই বাম পাশে এই ভবনের ভিতরের কোনায় একটি সিঁড়ি আছে, যে সিঁড়ি বেয়ে বেয়ে ছাদ পর্যন্ত ওঠা যায়, কিন্তু বর্তমানে এই সিঁড়ি বেয়ে ওঠানামা বন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি একদম ছাদ পর্যন্ত চলে গেছে। যে সিঁড়ি বেয়ে বেয়ে ছাদ পর্যন্ত ওঠা যেত, কিন্তু সেই সিঁড়ি এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
কেন বন্ধ করে দেওয়া হয়েছে তার কারণ একটু আগেই আপনাদের দেখিয়ে এসেছি। দ্বিতীয় তলার ভিতরের বারান্দা ঘোরা শেষ। এবার বাহিরের অর্থাৎ ভবনের সামনের যে বারান্দা, সেই জায়গায় আমরা আবারও চলে এসেছি, যেখান দিয়ে একটু আগেই আমরা জাদুঘরে প্রবেশ করেছিলাম। আমরা এখন জমিদার বাড়ির সামনে অর্থাৎ সিঁড়ির একদম উপরে দাঁড়িয়ে, যেখান থেকে সম্পূর্ণ জমিদার বাড়ির উপরের অংশটুকু আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করছি। জমিদার বাড়ির দ্বিতীয় তলায় দাঁড়িয়ে সামনে তাকালে দেখতে কেমন লাগে বা তার বর্তমান দৃশ্যটি কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন সামনের অংশ। সামনের সিঁড়ি বেয়ে সরাসরি দ্বিতীয় তলায় চলে গিয়েছিলাম। এবার একটু নিচতলা ঘুরে দেখা যাক। নিচতলায় প্রবেশ করার জন্য আমরা দ্বিতীয় তলা থেকে নিচে নেমে এসেছি। এবার আমরা এই সিঁড়ির নিচ দিয়ে দ্বিতীয় তলায় প্রবেশ করার জন্য আরও একটি সিঁড়ি আছে, সেখানে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার সিঁড়ির নিচের অংশ। এখান দিয়ে এই জমিদার বাড়ির নিচতলায় প্রবেশ করা যায়। তাছাড়া এর দুপাশে আরও দুটি ছোট ছোট সিঁড়ি রয়েছে। আমরা এই মুহূর্তে দ্বিতীয় তলায় ওঠার যে সিঁড়ি তার নিচের অংশে অবস্থান করছি।
আপেল ভাই, সর্বশেষ জমিদার, হ্যাঁ, তাজহাট জমিদার বাড়ির সর্বশেষ জমিদার এখানে বিশ্রাম নিচ্ছে।
যাই হোক, কুকুরটিকে নিয়ে একটু মজা করলাম, কিছু মনে করবেন না। আমরা এবার এই জমিদার বাড়ির নিচতলায় এসেছি। এটি নিচতলার সামনের বারান্দা। এখানে বেশ কিছু কক্ষ আছে এবং প্রতিটি কক্ষের দরজাই বন্ধ। এখন এই কক্ষগুলোর ভিতরে কি আছে তাও আমার জানা নাই। তবে এখানে দায়িত্বরত যারা আছেন তাদের একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম অধিকাংশ কক্ষই ফাঁকা এবং কিছু কিছু কক্ষে প্রয়োজনীয় কিছু আসবাবপত্র রাখা আছে এবং কিছু কক্ষ আছে যেখানে এখানে যারা পরিচালনার কাজে নিয়োজিত আছেন, অর্থাৎ এই জমিদার বাড়িটি যারা দেখাশোনার দায়িত্বে আছেন তাদের অফিস রুম হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমি এখন নিচতলার বারান্দা ঘুরে জমিদার বাড়ির ভিতরের অংশে অর্থাৎ অন্দরমহলে প্রবেশ করছি। এটি জমিদার বাড়ির নিচতলার ভিতরের অংশ।
এটি জমিদার বাড়ির পেছনের অংশ। এই পাশেও তেমন কিছু নেই। ফাঁকা জায়গাগুলো বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহারের গাছ দিয়ে সুসজ্জিত করা হয়েছে। জমিদার বাড়ির পেছন থেকে ইংরেজি বর্ণ ইউ আকৃতির সম্পূর্ণ ভবনটি এক নজরে আপনাদের দেখাচ্ছি।
আমি যে বাগানটির মাঝখানে আছি এখন, এখানে অধিকাংশ গাছই কাঁঠাল গাছ এবং অনেক কাঁঠাল গাছে এখনও কাঁঠাল রয়েছে। অনেক সুন্দর নিরিবিলি এবং শান্ত একটি জায়গা। জমিদার বাড়ি প্রবেশপথে দুই পাশে দুটি পুকুর, বাম পাশে একটি, ডান পাশে। এটি ডান পাশের পুকুর। দুটি পুকুরের আয়তন প্রায় সমানই। পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এই পুকুরে বেশ কিছু শাপলা ফুলের গাছ লাগানো আছে, কিন্তু এখনও ফুলগুলো ফোটেনি। এই পাশটায় এখানে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে যে গাছগুলো লাগানো আছে, এই সবগুলো গাছই বকুল ফুলের গাছ। মানে এখানে যে জমিদার বাড়ির যে জায়গাগুলো আলাদা আলাদা ভাগ করে বিভিন্ন ধরনের গাছে সুসজ্জিত করা হয়েছে। এটা বকুল বাগান, দারুণ শান্তিপূর্ণ জায়গা। দেখুন সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো হয়েছে। এবং এই বকুল বাগানের পাশেই এখানে রয়েছে ছোট্ট একটি পুকুর। পুকুরের চারপাশ দিয়ে মানুষের বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। দর্শক, জমিদার বাড়ি তো ঘুরে দেখলাম, এবার জমিদার বাড়ির ইতিহাস জানার পালা। জমিদার বাড়ির সামনে যে বিস্তীর্ণ জায়গায় বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহারের গাছ দিয়ে সুসজ্জিত বাগান তৈরি করা হয়েছে, সেই বাগান ঘুরে দেখতে দেখতে চলুন জেনে নেই এই তাজহাট জমিদার বাড়ির ইতিহাস।
তাজহাট জমিদার বাড়িটি বাংলাদেশের rongpur শহরের পুরানো rongpur তথা তাজহাটে অবস্থিত। জমিদার বাড়িটি rongpur শহরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এই জমিদার বাড়িটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল লাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ অর্থাৎ মুকুটের কারণেই এই এলাকার নামকরণ করা হয়েছে তাজহাট। এই প্রাসাদটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুপাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটা মসজিদের অবয়ব থেকে।
এই ভবনের সামনের সিঁড়িটি সরাসরি দ্বিতীয় তলা পর্যন্ত চলে গেছে। এই সিঁড়িতে সর্বমোট 31টি ধাপ রয়েছে, যার প্রতিটাই ইতালীয় ঘরানার মার্বেল পাথরে তৈরি। জমিদার বাড়িটির পিছনে একটি গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত, এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ভবনটির সম্মুখভাগ প্রায় 76 মিটার, দুইতলা বিশিষ্ট এবং পূর্ব দিক মুখ করে এর অবস্থান। 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় rongpur হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসেবে। প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের লক্ষ্য নিয়ে দেশের বিভিন্ন জেলা সদরে বাংলাদেশের হাইকোর্ট বিভাগের আঞ্চলিক বেঞ্চ স্থাপন করেন, যার একটি rongpur স্থাপিত হয়েছিল। পরে 1991 খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ্ধতি তুলে দেওয়া হয়। 1995 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ সরকার এই স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে 2005 খ্রিস্টাব্দে rongpur জাদুঘরকে স্থানান্তর করে এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে। এই জাদুঘরে সংরক্ষিত আছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষার লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কুরআন সহ মহাভারত ও রামায়ণ এবং বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি বা মূর্তি রয়েছে। তাজহাট জমিদার মূলত গোবিন্দলাল রায়ের পুত্র গোপাল লাল রায়, যার সংক্ষিপ্ত নাম GL রায় এর সাথে সম্পর্কযুক্ত, যা স্থানীয়ভাবে তাজহাট জমিদার নামে পরিচিত। এ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন মান্নান লাল রায়। তিনি সুদূর পাঞ্জাব হতে রংপুরে বিশিষ্ট সমৃদ্ধ স্থান মাহিগঞ্জে স্বর্ণ ব্যবসা করার জন্য এসেছিলেন। প্রাচীন রঙ্গপুরের ইতিহাস পুস্তক থেকে জানা যায় যে মান্নান লাল রায় রঙ্গপুরের মাহিগঞ্জে এসেছিলেন হীরা, জহরত ও স্বর্ণ ব্যবসার জন্য। প্রথমে তিনি নানা ধরনের নামিদামি হীরা, মানিক, জহরত খচিত তাজ বা টুপির ব্যবসা করেছিলেন। উক্ত তাজ বিক্রির লক্ষ্যে এখানে হাট বসে, যা পরবর্তীতে বিরাট প্রসিদ্ধি লাভ করে এবং এই তাজহাটকে কেন্দ্র করেই এই জমিদার বাড়ির নামকরণ করা হয় tajhat jomodar bari.
দর্শক, এই জমিদার বাড়ি শীতকালীন সময় অর্থাৎ অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত এবং গ্রীষ্মকালীন সময় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল ৯টা থেকে বিকেল ৬টা পর্যন্ত খোলা থাকে। রবিবার পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস সহ সরকারি সব ছুটির দিন বন্ধ থাকে। দর্শক, এটি তাজহাট জমিদার বাড়ির সামনের রাস্তা এবং এটি তার প্রধান প্রবেশপথ। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়।
দর্শক, তাজহাট জমিদার বাড়ির ভিডিও আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।